নামেই গোলমাল। 100 দিনের কাজে দুর্নীতি খুঁজতে গিয়ে হুগলির চুঁচুড়ায় ভুল বাড়িতে হানা দিলেন ইডি আধিকারিকরা। ভুল ভাঙতেই গাড়ি ঘুরিয়ে অন্য গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন তারা।
সবে ভোর হয়েছে, ঘন কুয়াশার জেরে আলো ফোটেনি ভালো করে। ততক্ষণে গোটা বাড়ি ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী। বাড়ির লোকজন ভয়ে গেটে তালা দিয়ে ভিতরে বসে এদিক ওদিক থেকে উঁকি দিচ্ছেন। ইডি অফিসাররা চুঁচুড়ার ময়নাডাঙ্গার বাড়িতে ঢুকে খোঁজ করেন সন্দীপ সাধুখাঁর। তখনও বাড়ির লোক বুঝে উঠতে পারছেন না কি হচ্ছে। সন্দীপ বাবু তখন তৈরি হচ্ছেন টাটা মেমোরিয়ালে যাওয়ার জন্য। বাড়ির লোক বোঝানোর চেষ্টা করেন যার খোঁজে এসেছেন নামটাই শুধু মিলছে, বাকি কিছুই নয়। এই নিয়ে বেশ কিছুক্ষণ বাক বিতণ্ডাও হয় সন্দীপ বাবুর বাড়ির লোকের সঙ্গে। তারপরেই ভুল বুঝতে পারেন ইডির আধিকারিকরা। ততক্ষণে গোটা পাড়ার লোক জেনে গিয়েছেন 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগে সন্দীপ সাধুকার বাড়িতে হানা দিয়েছে ইডি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা উৎসাহী কাউকে বাড়ির ধারে কাছে ঘেঁষতে না দিলেও উকি ঝুঁকি চলছিলই। ভুল বুঝে ইডি আধিকারিকেরা বেরিয়ে যেতেই সব জল্পনার অবসান ঘটে। নাম বিভ্রাটে এমন ঘটনা বলেই জানা গিয়েছে।
কার নাম শুধু মিশেছে?
কার নাম মিশেছে বলতে পারবো না, ওনার নামটার সঙ্গে কোনো একটা নাম মিশে গেছে বলে ওনার ব্যাপারে, উনি এ ব্যাপারে কোনো উনি একজন পেশেন্ট, উনি এখন কেমো দিতে যাচ্ছেন টাটা মেমোরিয়াল, ওনার নামের সঙ্গে মিশে গেছে। ওনারা ট্র্যাকারে পেয়েছেন বলে চলে।
তাহলে কি নাম বিভ্রাট হলো?
হ্যাঁ,
নাম বিভ্রাট, নাম বিভ্রাট হলো।
নাম বিভ্রাট।
নামটা বিভ্রাট।
একই রকম নাম।
হ্যাঁ বলছেন তো তাই,
ওনার বাড়ি কোথায়? যাকে খুঁজছেন তার বাড়ি কোথায় কিছু
সেটা তো আমরা
এখানে।
জানেন?
বলতে পারবো না।
অবশেষে ইডি বেরিয়ে যাওয়ার পর মুখে যুদ্ধ জয়ের হাসি পরিবারের সদস্যদের মুখে। ততক্ষণে পাড়া জুড়ে রটে গিয়েছে ইডি হানার কথা। এতে তাদের সামাজিক সম্মান নষ্ট হয়েছে। হেনস্থার অভিযোগে ইডি আধিকারিকদের বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সন্দীপ সাধুকার ছেলে সুরজিৎ সাধুখাঁ।
যেহেতু বাবার অসুস্থ তো রয়েছে, ট্রিটমেন্ট চলছে, তো সব কিছু একটু ঠিক হলে আমরাও চেষ্টা করব যাতে ইডি ডিপার্টমেন্ট যেভাবে আমাদের হ্যারাস করে গেল, মান সম্মান নিয়ে খেলে গেল যেভাবে, তো আমরা প্রয়োজনে আদালতের দ্বারস্থ হতে চেষ্টা করব যে আমাদের যদি সেই সময় বা সুযোগ হয়ে থাকে আর কি, সুযোগ একটা ব্যাপার সব কিছু, তো তাদের বিরুদ্ধে যাতে এইভাবে মানহানি নিয়ে যাতে না খেলা হয়, মান সম্মান নিয়ে যাতে না খেলা হয়। তো এটা একটা তো মানহানি মামলারই ব্যাপার হয়ে যাচ্ছে না, দাঁড়িয়ে যাচ্ছে ব্যাপারটা, কিন্তু লিগাল প্রসিডিওর তো বোঝেনি আর কি, অনেকটা সাধারণ মানুষের পক্ষে কতটা সমস্যাদায়ক।
100 দিনের কাজের দুর্নীতির তদন্তে সন্দীপ সাধুকা নামের এক ব্যবসায়ীকে খুঁজছিলেন ইডি আধিকারিকরা। পেশায় লজেন্সের কারখানার মালিক ওই ব্যবসায়ীর খোঁজেই চুঁচুড়ায় পৌঁছয় ইডির দল। তল্লাশি শুরু হওয়ার আগে বুঝতে পারেন তারা যে সন্দীপকে খুঁজছিলেন তিনি সেই সন্দীপ নন। নাম পদবি এক হওয়াতেই এই বিভ্রান্তি বলে জানা যায়। হুগলি থেকে তাপস চক্রবর্তীর রিপোর্ট, RPlus news.